এই রান্নাগুলো আমি আমাদের জন্য করছি না, এই রান্নাগুলো করছি জগতের নাথ হচ্ছে জগন্নাথ, প্রভু জগন্নাথের জন্য আজ আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি প্রভু জগন্নাথের প্রসাদ বানানোর জন্য। এখানে পাঁচ ছ রকমের সবজি কেটে নিয়েছি, করব হচ্ছে পাঁচ ছ রকমের ভাজা, খিচুড়ি, লুচি, পায়েস, পাঁচ ছ রকমের ফল, সাত রকমের ফল হয়েছিল, ছ রকমের মিষ্টি। এইগুলো এই ছোট্ট আয়োজনটাই হয়তো আমি দিতে পেরেছি এই বছর। তো ভাবলাম সবটা যখন শেয়ার করি এইটাও আমি তোমাদেরকে শেয়ার করব। এখানে কিন্তু আমাদের পায়েস রেডি, পাঁচ রকমের ভাজাও কিন্তু আমার কমপ্লিট। এখানে কিন্তু আমি লুচির জন্য ডো মেখে রেখে দিয়েছি। পুরো জায়গাটা নিট অ্যান্ড ক্লিন করে আমি কিন্তু রান্না করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর যেহেতু লেট হয়ে যাচ্ছিলো, যেহেতু বাড়ির রান্না কাজ সমস্ত কিছু করে প্রভুর জন্য আমি ভোগ রান্না করতে বসেছি, সবটাই লেট, বারোটার মধ্যে দেওয়ার একটা নিয়ম আছে। তো তাই বরকে বললাম একটু সবজিগুলো কেটে দিলে আমার খুব উপকার হয়। তো জোরজবস্তি কাটা করিয়েছি, তো যাই হোক রাজি হয়ে কাটতে বসেছে। এখানে কিন্তু খিচুড়িটা আমাদের কমপ্লিট। আর এই স্বাদ অতুলনীয়, কোনো ভোজবাড়ি বা যেখানেই হোক ভোগের মতন প্রসাদের মতন স্বাদ কোথাও হতে পারে না। প্রথমে জানো তো আমি না পায়েস দিয়েই ভগবানকে মানে জগন্নাথ দেবকে আর কি প্রসাদ নিবেদন করতাম। তারপরে আস্তে আস্তে লুচি, মালপোয়া এগুলোই বানাতাম। পায়েস, মালপোয়া, পাঁচ রকমের ফল, ছ রকম মিষ্টি, এরকম দিয়েই আমি ভোগ নিবেদন করতাম। তো যাই হোক আস্তে আস্তে সব কিছু বাড়ছে প্রভুর কৃপায়। প্রভু ছাড়া এগুলো কিন্তু একদমই সম্ভব নয়, তার আশীর্বাদ ছাড়া। আর আমার কাছে তিনি খিচুড়ি খেতে চেয়েছেন আর আমি তাকে কিভাবে না করি সেটা তো হতে পারে না। তো যাই হোক এইবারে কিন্তু প্রচণ্ড পরিমাণে মন টানছিল যে প্রভুকে খিচুড়ি দেবো। আর সমস্ত রকমের হুট করে দেখছি আমার কাছে বাড়িতে সবজিও চলে এসছে। এটা ঠাকুরের কৃপা ছাড়া কিছুই হয় না। তো যাই হোক কমেন্টে সবাই লিখে যেও জয় জগন্নাথ। পুজোটা নেক্সট পার্টে আসছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।